আমি মোহাম্মদ আনিসার রহমান, বাড়ি আমার বৃন্দাবনপাড়া। আমি উপশহর সিনিকদা আবাসিক এলাকা, আমার সপ্তাহে শতক সম্পত্তি, আমি সিএসের মালিক। এটা নিয়ে 17 বছর ধরে মামলা চালাচ্ছি। মামলা ছাড়া আমি রায় পাচ্ছি। রায় পাওয়ার পরে এগুলো কাগজপাতি নিয়ে উপশহর ফাঁড়িতে সোহাগ স্যারের কাছে 7 বার বৈঠক আছে, হিমু কমিশনারের ওখানে বৈঠক আছে প্রায় 7-8 বার। হবার পরেও তারা কোনো সুরাহ দিতে পারে না আমার। না দেওয়ার কারণে জোরপূর্বক এই যে শাহিন পুলিশ, রিটায়ারপ্রাপ্ত শাহিন পুলিশ হঠাৎ করে এর আগামী টিন দিয়ে বাড়ি করবার চেষ্টা করে, করবার পরে আমি যাই সে বাড়িটা ভাঙে দিই। ভাঙে দেওয়ার পরে তখন শাহিন পুলিশ একটু কাজকাম বন্ধ করে দিয়ে স্থগিত লাগায়। আবার পরশু দিনে আমাকে ফোন করে শাহিন পুলিশ হুমকি দিচ্ছে যে আমি ওসির নির্দেশে আমি বাড়ি করতেছি, তুই আয়, তো কতটি ছেলেপেলে আছে লিয়া, এভাবে হুমকি দেয়। দেওয়ার পরে আমি তখন আজকে আসা যাই দেখতেছি ওখানে সব লোকজন কাজকাম করতেছে, আমি ওগুলো কাজকাম বন্ধ করে দিছি। তো স্যার, আমি গরিব মানুষ, আমি সিএনজি চালা খাই স্যার। আমার ওপরে এই যে জুলুম অন্যায় অত্যাচার করতেছে স্যার, এগুলো আপনারাই চিন্তা ভাবনা করেন আমি কি করতে পারি স্যার। আমি গরিব মানুষ, আমার কোর্ট চলতেছে, আমার কোর্ট চলমান স্যার। এই যে গত পরশু আমি একটা রায় পেয়েছি স্যার, রায়ের আমি জাবেদার নকল তুলবার জন্য আমি কোর্টেই সাবজেক্ট করছি স্যার, পিটিশন সাবজেক্ট করছি। তারপরে এরা এগুলো কিছু মানতেছে না, ভুয়া কাগজ দেয় স্যার, এরা জোরপূর্বক আসে বারবার এরা এই কাজকাম করবার জন্য চেষ্টা করছে। আমার ইমানের পক্ষ থেকে আমি রায় পেয়েছি। রায় পাওয়ার পরে আমি আজও ওই জায়গা আমার দখলে আছে স্যার। তারা জোরপূর্বক কাজকাম করতে যায়, আমি ওখানে সাইনবোর্ড লাগাচ্ছি যাতে কেউ কিছু কোনো কাজকাম না করে, আমিও যাতে কিছু না করতে পারি।
আপনার সেই জমির পরিমাণ কত এবং জমিটা আপনি কি মূল্যে ভোগ করছেন?
আমি আমার সিএস মূল্যে, আমার বুড়া মাও কসিরলের নামে সিএস আছে, আমার বুড়া মা।
জমির পরিমাণ কত শতক?
জমির পরিমাণ 87 শতক, 90 দাগের 45 শতক, 183 দাগের 42 শতক, এই 87 শতক জমি। আমি কমিশন জমা দিয়েছি স্যার। আমি মামলার রায় পাওয়ার পরে কমিশন জমা দিয়েছি। ওনারা আমার মামলাকে ঠেকে রাখবার জন্যে ওনারা 3 ব্যক্তি আমার এই মামলার স্ট্যাটাস ওপরে, রায়ের ওপরে ওনারা মামলা করে আমার রায় স্থগিত করছে। তারা স্থগিত করবার পরে আমি সেটাই আবার নতুন করে কোর্টে সেই মামলা আবার পরিচালনা করে আবার সেই কোর্টের মামলা আমি সেটা ইয়ে করে জজ সাহেব অনুমতি দিছে, দেওয়ার পরে ওটা আবার সেই কোর্টে আমরা কাগজপত্র প্লেস করছি। ওই ওটা যে মামলা করে স্থগিত করছে ওটা আদেশ পূর্ণাঙ্গ রায় আদেশ নেওয়ার জন্য আমরা এটা ইয়ে করতেছি। আমি এই জমি রায় পাওয়ার পরে আমি কমিশনের টাকাও জমা দিচ্ছি।
জমিতে কি আপনি কাজ
কোনো কাজ।